দেখছেন বিস ক্লাব প্রেজেন্টস Probash Kantho prime news. তৃতীয়বারের মতো মালয়েশিয়ায় ২০তম মালয়েশিয়া আন্তর্জাতিক ব্র্যান্ডিং শোকেস ২০২৫-এ অংশগ্রহণ করছে বাংলাদেশ। মালয়েশিয়ার রাজধানী kuala lumpur অবস্থিত kuala lumpur কনভেনশন সেন্টারে ৪ থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত ৩ দিনব্যাপী আয়োজিত এই আসরে ওয়েলনেস ও বিউটি কেয়ার, স্মার্ট যন্ত্রপাতি ও স্মার্ট পণ্য, খাদ্য ও পানীয়, চা সংস্কৃতি, ফ্যাশন পোশাক, ফেব্রিক এবং চামড়াজাত পণ্য, গৃহস্থালির সাজসজ্জার সামগ্রী, উপহার এবং ভোগ্যপণ্য সহ মোট ৬টি ক্লাস্টারে চীন, ইন্দোনেশিয়া, কোরিয়া, তাইওয়ান, বাংলাদেশ ও মালয়েশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠান এই মেলায় অংশ নেয়। মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
বাংলাদেশ হাই কমিশনের সহায়তায় আমরা তৃতীয়বারের মতো মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ব্র্যান্ডিং শোকেসে পার্টিসিপেট করতে পেরে আমরা খুবই আনন্দিত এবং আমাদের এই ফেয়ারে আমরা দেখছি যে প্রচুর পরিমাণে লোকাল চাইনিজ এবং মালয়েশিয়ানরা আমাদের স্টলে ভিড় করছে এবং আমাদের যে সকল খাদ্য পণ্যগুলি রয়েছে, যেমন আমাদের নুডলস, মিস্টার নুডল, আমাদের বিস্ক্লাব ব্র্যান্ডের বিস্কিট এবং আমাদের নিউলি প্রডিউসড আমাদের আদা, রসুন, এই সকল যে ইনোভেশনগুলি মালয়েশিয়ানরা জানতে পারছে এবং তাদের মাধ্যমে আমরা আমাদের এগুলি আরও বেশি বেশি বিভিন্ন বাজারে বিক্রি করতে পারছি।
2025 ইন্টারন্যাশনাল শোকেস মালয়েশিয়া, এই মেলাতে আমি যেটা লক্ষ্য করেছি, এখানে অনেক ব্র্যান্ডিংয়ের অনেক অপশন আছে। যে বুথগুলো ভিজিট করেছি এখানে ব্র্যান্ডিংয়ের অনেক অপশন আছে, কিন্তু এখানে আমাদের ওই মার্কেট ওই ম্যানুফ্যাকচারার নাই, ওই রকম ম্যানুফ্যাকচারার এখানে নাই। তারা বিভিন্ন জায়গা থেকে সোর্সিং করে, চায়না, ইন্ডিয়া। কিন্তু আমরা বাংলাদেশ আমরা এই সেক্টরে একটু পিছিয়ে আছি মার্কেটিংয়ের অভাবে। আমরা চেষ্টা করছি বাংলাদেশ হাই কমিশনের ব্যানারে বা বাংলাদেশ বাই হাই কমিশনের অথরিটিতে আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে প্যাকেজিং এবং প্রিন্টিং ম্যাটেরিয়াল এবং আমাদের যে টেক্সটাইল এটাকে এবং জুট টেক্সটাইল এবং গার্মেন্টস টেক্সটাইল আছে, এই মার্কেটটাকে সবার কাছে তুলে ধরতে।
মেলায় দ্বিতীয় দিন বাংলাদেশের হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী অতিথিবৃন্দ সহ মেলার অন্যান্য স্টল সহ বাংলাদেশের দুইটি স্টল পরিদর্শন করেন। এ সময় তিনি বাংলাদেশ হাইকমিশনের স্টলে আগত ব্যবসায়ী ও দর্শনার্থীদের সাথে মতবিনিময় করেন এবং তাদেরকে বাংলাদেশের বিভিন্ন রপ্তানি পণ্য সম্পর্কে অবহিত করেন। পরিদর্শনের সময় আয়োজক প্রতিষ্ঠান মালয়েশিয়া ট্রোমাস ইন্টারন্যাশনাল বিজনেস সোসাইটি এর প্রেসিডেন্ট ও ইএস ইভেন্ট ম্যানেজমেন্টের ম্যানেজিং ডিরেক্টর দাতো চং চং তিক ও প্রতিষ্ঠানের অন্যান্য প্রতিনিধি, ইনভেস্ট সেলাঙ্গরের ম্যানেজার অং চিং চিং, অংশগ্রহণকারী দুইটি প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ এবং হাইকমিশনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, এটা ২০তম Malaysia international branding showcase fair. Bangladesh high commission এটা তৃতীয়বারের মতো এখানে অংশ নিচ্ছে। এখানে বাংলাদেশের প্রোডাক্ট এই দেশে পরিচিত করার আমাদের প্রচেষ্টার একটা অংশ।
আমাদের ধন্যবাদ দিতে হবে প্রাণকে এবং জুটেক্সকে। জুটেক্সের প্রতিনিধি আছে, প্রাণও এখানে আছে। আমরা খুব অল্প সময়ের মাঝেই এটা এখানে করতে পেরেছি। তাদের অংশগ্রহণের কারণে এটা একটু সমৃদ্ধ হয়েছে। আমরা ভবিষ্যতে আশা করব যে বাংলাদেশ থেকে যারা পণ্য মালয়েশিয়ায় বাজারজাত করতে চান, রপ্তানি করতে চান, তারাও এখানে অংশ নেবেন। বাট তাদের অভাবে আমাদের উদ্যোগটা থেমে থাকেনি। দূতাবাস নিজে থেকেই উদ্যোগ নিয়েছে এখানে একটা স্টল করার, আমাদের পণ্য প্রচার করার, এবং আমাদের প্রাণ দেশের অন্যতম প্রধান রপ্তানিকারক প্রতিষ্ঠান, তারা অংশ নিয়েছে আমাদের অনুরোধে, এবং বাংলাদেশ থেকে একজন এক্সপোর্টার এবং উদ্যোক্তা তিনিও তার পণ্য নিয়ে এই স্টলে এসেছেন। তো তাদের দুজনকে ধন্যবাদ জানাই। আশা করি এইরকম মেলায় অংশ নেওয়ার মাধ্যমে আমাদের পণ্যের প্রসার ঘটবে মালয়েশিয়ায় এবং নতুন পণ্যের বাজার সৃষ্টি হবে।
বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের উদ্যোগে ও তত্ত্বাবধানে দুইটি বুথে বাংলাদেশের খাদ্য সামগ্রী প্রস্তুতকারী প্রসিদ্ধ প্রতিষ্ঠান প্রাণ এবং পাটজাত পণ্য প্রস্তুত ও বিপণনকারী প্রতিষ্ঠান জুটেক্স এই মেলায় অংশগ্রহণ করেছে। বাংলাদেশের বুথে পাটজাত পণ্য, সিরামিক্স সামগ্রী, ঔষধ সামগ্রী, চামড়াজাত পণ্য, খাদ্য ও পানীয় সামগ্রী সহ রপ্তানিযোগ্য বিভিন্ন পণ্য প্রদর্শন করা হয়েছে। Probash Kantho news desk.